আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আমি আপনাগর Ponty Afaa। এই যে Ponty Afaa, আজকে আবার আয়া পড়লাম আরেকটা গপ্পের ভিডিও নিয়া। তো আমাদের জীবনে কম বেশি সবারই মনে হয় এরকম কিছু বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। আমি পড়ি, সবাই পড়ে কিনা জানি না। তো ওরকমই একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। এটা বেশি দিনের ঘটনা না, 5-6 মাসের আগের ঘটনা। একদিন আমি রিক্সাতে যাইতেছি, হঠাৎ করে দেখি রাস্তার সাইডে এক লোক ওর বউরে ধরে মারতাছে, মানে এমন মায়ের দিতাছে, আশেপাশে অনেক লোক আছে কিন্তু কেউ ফিরায়ও না, কিছু কয়ও না, বেটা একবার ইচ্ছা মতো মারতাছে। তো দেখে আমার মনে হইলো এইভাবে যদি আরো কিছুক্ষণ মারে তাহলে তো বেটির হাত পা ভাঙ্গা যাবো গা, বেটি কি মরেই যায় নাকি। তো বিরাট মায়া লাগলো। মায়া লাগার পরে রিক্সাটা থামায়া, আমি অবশ্য ওই লোকেরও চিনি না, ওই লোকের বউরেও চিনি না, কিন্তু রিক্সাটা থামায়া আমি নামিয়া পড়লাম। নামিয়া সাইরে ওই বেড়ারে যায়া বিরাটভাবে ধমক দিলাম, হেই বেড়া, বউরে ধরে আমার সেবা করে মারে, ফাজিল বেড়া, আর একবার মাইয়া দেখেন আমি এখনই থানাত ফোন দিতাছি, পুলিশ আয়া ধরবো। বেড়া তো মোটামুটি ডরাইয়া দিছে দৌড়। ও মাই বেডি উঠতে হাইরে আমারে কয়, হেই বেডি, আপনি আমার জামাই চিনুন? আপনি আমার জামাই দমকান কে লেগিয়া? আমার জামাই পুলিশে দিবেন কে লেগিয়া? আমার জামাই আমারে মারছে, আমনের কি হইছে? আমনের কি হইছে? বেসাইস্তা বেডি, অসভ্য বেডি, সরম নাই নাই, চিনে না জান না, হেরা আমার জামাইরে ডর দেখায়, ধমক দেখায়। আমার জামাই আমারে মারবো, আনের কি হইছে? আনের বিচার দিছি, কইছি আমি আনেরে? ও মায় গো, আমি তো মানে আসমানেও না জমিনেও না, এটা কি কয়? বেডি রে মাইরে বিছালাইতাছে, আমি ফিরাইলাম, বেডি উল্টা আমারে আরো ধমক। খালি যে ধমক তা না, বেডি একটু পরে কয়, এই বেডি অসভ্য বেডি, কারণ আইতাছি আমি। কয় হাইরা বেডি যায়, হাইরা বেডি শ্বশুর শাশুড়ি ডাইকা নিয়ে আইছে। বেডি শ্বশুর আয় কয়, কয় কুন্ডা, এই যে এই মহিলা, এই মহিলা বাড়ি কই? কথা নাই বাতা নাই, আমার পোলারে হাইরা দমকা দমকি, আমার পোলা মারলে আমার পোলার বউরে মারছে। এই বেডি তোমার কি হইছে? বাড়ি কই তোমার? কোনো শিক্ষা দীক্ষা নাই, বেয়াদব মহিলা। হ্যাঁ, জামাই তো বউরে মারছে, আগলা মাসে মারছে। আমার পোলা ভাত কাপড় পিন্দন সব দেয় বউরে, তে বউ অন্যায় করলে মারতো না? বউরে আমার পোলা মারছে, তোমার কি হইছে? এই বেডি বাড়ি কই তোমার? বাপের নাম কি? স্বামীর নাম কি? এগুলা বেডি ঘুরাই তো, এগুলা বেডি ঘুরাই তো দেশটার একেবারে নষ্ট করে হালদু। নিজেরা নষ্ট, অন্য মাইসেরায় নষ্ট বানায়। অসভ্য বেডি কোনহানের, বেয়াদব মহিলা। পরে আমি এমন একটা পরিস্থিতিতে পড়ছি, পড়ে সাইরা পরে কোনো দিশকুল না পাই আমি কইলাম, চাচা আমার ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা, অসভ্য বেডি, যান দেখি আজকার মতো মাফ করে দিলাম, আর কোনোদিন যদি এগুলা করছুন, জামাই বউরে মারবো, এটা আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে?
হ্যাঁ, আইসে আরেকজনের শাসন করবার লিগা, নিজে এক নষ্ট। যাইন যাইন। পরে আর কি কোনো রকম তাড়াতাড়ি করে পরে আইছি। আয় হারে রিক্সাওয়ালারে কইলাম তাড়াতাড়ি যান। ও মাই, সুযোগ বুঝে রিক্সাওয়ালা আমার জ্ঞান দিতাছে। আফা, আজকাল যুগ বালা না, হুদাই মাইসের এরম উপকার করবার যায়া বিপদে পড়ুন না যে। মনে মনে কইলাম, হ, জ্ঞান তখন সবাই দিব। কইলাম, হ, ঠিকই কইছ, আর জীবনেও করতাম না। খালি আমার শিক্ষা হইছে না, আমার বাপেরও শিক্ষা হয়ে গেছে।